আপনারা দেখতে পাচ্ছেন লেজার, ওইটা NIR, ওইটা হাইপো, না ওইটা হচ্ছে হাইড্রাফেশিয়াল, কেন হাইপো পাশের রুমে। এই জাতীয় অ্যাডভান্স টেকনোলজি নিয়ে সাজানো হয়েছে শশী skin care. আজকের বিষয় হারসুটিজম বা আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোম। এই সমস্যায় আমরা অনেকেই পড়ে থাকি। কি হয়, আমাদের মুখমণ্ডলে সাধারণত মহিলাদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়, যেটা যেখানে লোম হওয়ার কথা না সেখানে লোম গজায়। লোম গজালে কি হয়, আমরা স্টিগমাটাইজড, আমরা যখন কারো কাছে যাই গেলে খুব খারাপ লাগে যে স্টিগমা, ভালো চোখে দেখে না। এই লোমগুলো দূর করার জন্য আমরা বিভিন্ন জায়গায় ছুটে পড়াই, কে থ্রেটিং করে, কে বিভিন্ন রকম কাজ করি, কে শেপ করি। পার্মানেন্টলি লোম যাবে কিভাবে? এই লোম গজানোর অনেকগুলো পদ্ধতি আছে। PCOS হলে হতে পারে, সাধারণত PCOS যাদের হয় তাদের হতে পারে, হরমোন চেঞ্জ হলে হতে পারে, পোর লাইফস্টাইলের কারণে হতে পারে, কিছু রোগের কারণে হতে পারে, আবার কিছু ওষুধ খেলে হতে পারে। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য, লোমটাকে আগে রিমুভ করা হয় এবং যে কারণ হয়েছে সেই কারণটাকে আইডেন্টিফাই করে কারণটাকে সরিয়ে দেওয়া হয়। যদি PCOS হয়, PCOS এর ট্রিটমেন্ট দিয়ে PCOSকে ভালো করা হয়, কাজে পার্মানেন্টলি লোম চলে যায়। দেখা গেছে যে এই লোম, অবাঞ্ছিত লোম দূর করার জন্য বায়োলেজার আছে, আলেকজান্দ্রিয়া লেজার আছে, এন্টিয়াগ লেজার আছে, ডায়োড লেজার আছে। এখন সবচেয়ে ভালো পরীক্ষায় প্রমাণিত হয়েছে যে ডায়োড লেজার। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতগুলি রোগী শশী স্কিন কেয়ারে আসছেন এই লোম দূর করার জন্য 100% success, 100% success, not a matter of joke. অনেক বড় বড় জায়গা যায় রেজাল্ট আসতেছে না, শশী হাসপাতালের রেজাল্ট আসতেছে। কেন? এখানে দেখা গেছে কি যে ডায়োড লেজারের আমরা 1 বিলিয়ন ভাগের এক ভাগকে 1 ন্যানোমিটার বলে। এই ন্যানোমিটার ফ্রিকোয়েন্সির 810 ফ্রিকোয়েন্সির যদি লেজার দেওয়া হয়, লেজার দিলে লোমকূপের ভিতরে লোমকূপের যে গোড়া থাকে, ফলিকল থাকে, হেয়ার ফলিকল, হেয়ার ফলিকলকে ডিস্ট্রয় করে দেয়। ডিস্ট্রয় করে দিলে কি হবে? রুট ডিস্ট্রয়, তাহলে আর লোম হয় না। লোম না হলে কি লোমটা পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়। আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটাকে আমরা দেখি যে এখানে এই যে 810 ন্যানোমিটার যে মেশিন, আবার অনেক মেশিন আছে 810 nm লেখা ডায়োড লেজার, বাট এর বের হওয়া বা আউটপুটটা 810 না, এই মেশিনের ক্যাপাসিটি কিভাবে ডিপেন্ড করে? মেশিনের ক্যাপাসিটি ডিপেন্ড করে আমার এখানে যা হবে আউটপুটও তাই হবে। তো দেখা যায় যে আউটপুট সেই না, তাহলে রেজাল্ট হবে না, সোজা কথা। এখন শশী হাসপাতালের মেশিনগুলো যেখানে তৈরি হয়, আমি সেখানে গিয়েছি, সেখান থেকে এটা টেস্ট করে আনছি, আনার পরে দেন এখানে এসে আমি রোগীদের উপর ট্রিটমেন্ট দিচ্ছি, যার ফলে রোগীরা ভালো হয়ে যাচ্ছে। কাজে এই লোমকূপের ইয়ে যদি আপনাকে পার্মানেন্টলি ড্যামেজ করতে হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে, এরকম একটা যে অথেন্টিক মেশিন দিয়ে টেস্ট রেজাল্ট দিতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে। ট্রিটমেন্টটা দিতে হবে ডাক্তার দিয়ে, এমবিবিএস ডাক্তার। তাহলে কি হবে, এমবিবিএস ডাক্তার বা এই অ্যাস্থেটিক জগতে যারা কাজ করে যেসব ডাক্তাররা, সেই ডাক্তার দিয়ে কোনো টেকনিশিয়ান টেকনোলজিস্ট দিয়ে না, তাহলে সে বোঝে যে আমার ইসের মধ্যে এপিডার্মিসের মধ্যে কোথায় কতটুকু আমার ইয়ে নষ্ট হয়, হেয়ার ফলিকল আছে, কতটুকু হিট দিতে হবে। কেন এটা কি করে, এটা তো ওয়েব, এই ওয়েবটা দিলে ওয়েবটাকে আমাদের লোমকূপের গোড়া মেলানোসাইট অ্যাবজর্ব করে, আর অ্যাবজর্ব করে হিট প্রডিউস করে, হিট প্রডিউস করলে লোমকূপ গোড়া ডিস্টার্ব হয়ে যায়। ডিস্টার্ব হয়ে গেলে কি লোমকূপটা পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাবে, লোমটা পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাবে। কাজে যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নেন, যদি কাঙ্ক্ষিত ফলাফল না হয় শশী হাসপাতালে আসেন, দেখেন এই যাদের মুখে অবাঞ্ছিত লোম আছে পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাবে। এখন বলবেন যে স্যার আমি চিটাগাঙে থাকি, আমি নেবো কিভাবে? এটা একটা নিলে দেখা যায় কি যে এক মাস পরে আরেকটা নেওয়ার দরকার প্রয়োজন পড়ে। আপনি আসেন, সকালে আসেন, নেন, চলে যান। কাজেই ডেলি আসে ডেলি চলে যাওয়া সম্ভব, এখানে ঢাকা থাকার প্রয়োজন পড়ে না। এরকম কয়েকটা সেশন নিলেই আলহামদুলিল্লাহ মুখের লোমগুলো দূর হয়ে যায়। এখন এবার এটাতে স্যার অমুক দিনে আসবো কিনা, সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা। কাজেই এখানে যারা আসতে চান তারা নিচের নম্বরে ফোন দিয়ে আসতে পারেন। পাশাপাশি এখানে এই লোম ছাড়াও যত রকম আপনার একনি, মোল, আঁচিল দূর করার ক্ষেত্রে অব্যর্থ, সাকসেস রেট প্রচণ্ড ঊর্ধ্বে। এই যেহেতু যাদের সমস্যা আছে তারা যারা আধুনিক মেশিন দিয়ে ট্রিটমেন্ট নিতে চান তাদের জন্য welcome Shashi skin care. যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফল পাচ্ছে না তাদের জন্য welcome Shashi skin care. নিচের নাম্বার ফোন দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।